আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো জর্দা মানেই হচ্ছে মজার একটি খাবার, আর যে কোনো অনুষ্ঠানে কিন্তু বাঙালি জর্দা খুবই পছন্দ করে। বিয়ে থেকে শুরু করে ঈদ বলেন, সব ক্ষেত্রে কিন্তু জর্দার প্রচলন অনেক বেশি। তো জর্দা কিভাবে খুব সহজে হচ্ছে আমরা বাসায় তৈরি করব সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে হচ্ছে আমি দুই কাপ হচ্ছে বাসমতি চাল এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু যে সুগন্ধি চিনি গুঁড়া পোলার চাল দিয়েও করতে পারেন জর্দাটা। তো আমি হচ্ছে বাসমতি চাল দিয়ে করেছি। আর প্রথমে হচ্ছে চালটাকে ভালো করে ধুয়ে নেবেন, যাতে সুন্দরভাবে হচ্ছে এটা ময়লাটা হচ্ছে পরিষ্কার করে নেবেন। তো যখন ভালো করে পরিষ্কার হয়ে যাবে তখন হচ্ছে চালটাকে আধা ঘন্টার জন্য হচ্ছে ভিজিয়ে রাখতে হবে। তারপর হচ্ছে একটা ছাঁকনিতে ছেঁকে হচ্ছে পানিটা মানে ঝেড়ে ফেলে দিতে হবে। তো তারপর হচ্ছে এভাবেও আমি আধা ঘন্টার জন্য আবার রেখে দেবো, তাহলে কিন্তু জর্দাটা খুব পারফেক্ট হবে আর খেতে কিন্তু দারুণ হবে, একটা চালও হচ্ছে ভেঙে যাবে না। তো আপনারা যেভাবে মানে বিয়ে বাড়ির অনুষ্ঠানগুলোতে খেয়ে থাকেন আর কি জর্দা, ঠিক সেরকমই হবে। তো এখন নিয়ে নিব দেড় লিটারের মতো পানি, এক থেকে দেড় লিটারের মতো হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নেবেন। তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে জর্দা রং। জর্দা রংটা হচ্ছে ওয়ান ফোর্থ চা চামচের মতো হচ্ছে জর্দা রং এখানে আমি ব্যবহার করেছি। তারপর হচ্ছে পানিটাকে ভালো
ভালোভাবে ফুটিয়ে নিতে হবে কিন্তু। আর সেই সাথে দিয়ে দিব এখানে হচ্ছে তেজপাতা। আমি এখানে তিনটে তেজপাতাকে মাঝখান দিয়ে মানে কেটে নিয়েছি আর কি। তারপরে দুইটা হচ্ছে দারুচিনি দিয়েছি, আট থেকে দশটার মতো লবঙ্গ দিয়েছি, আর চার পাঁচটার মতো হচ্ছে এলাচ দিয়েছি। এখানে কিন্তু লবঙ্গের পরিমাণ পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে আর কি জর্দাতে। তো দেওয়ার পর হচ্ছে একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিব হচ্ছে যখন পানিটা ফুটে উঠবে তারপর দিয়ে দিব হচ্ছে এক চা চামচ সয়াবিন তেল দিয়ে দিব আর কি এখানে। তো সুন্দর একটা ফ্লেভারও কিন্তু এখানে এসেছে। আপনারা চাইলে কিন্তু এখানে হচ্ছে গোলাপ জলে ইউজ করতে পারেন, আর যদি গোলাপ জল না দিতে চান তাহলেও কোনো সমস্যা নেই, ফ্লেভারের কিন্তু হেরফের হবে না। তো আপনারা গোলাপ জলের জায়গায় কেওড়া জলও এক চা চামচের মতো হচ্ছে ব্যবহার করতে পারেন, যে কোনো একটা ব্যবহার করলেই চলবে। তারপর যেই চালটা আমি মানে স্ট্রেনারে হচ্ছে ছাঁকার জন্য রেখেছিলাম সেই চালটা এখন হচ্ছে এখানে দিয়ে দিব। দেওয়ার পর হচ্ছে আট থেকে নয় মিনিট ঘুড়ি ধরে এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। চুলাটার আঁচটাকে ফুল বাড়িয়ে দিব, তাহলে কিন্তু পারফেক্ট আপনারা যে চালটা হচ্ছে মানে এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। তারপর বাকি টেন পার্সেন্ট হচ্ছে আমি হচ্ছে যখন শিরাটা তৈরি করব সেই শিরার সময় হচ্ছে বাকিটা সিদ্ধ হবে। তো এর জন্য হচ্ছে আমি যেটা আপনাদের যে সময়টা বলেছি, আমি যেই পরিমাণ চাল নিয়েছি সেটার জন্য এটা পারফেক্ট একটা টাইম। তো ঘড়ি ধরে আট থেকে নয় মিনিট আপনারা ওয়েট করবেন। তারপর হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়ে স্ট্রেনারে আবারও পানিটা ঝরিয়ে নেবেন। আর এখন হচ্ছে আমি ঠান্ডা হতে দিব। আর এই পর্যায়ে হচ্ছে যে তেজপাতা, দারচিনি এগুলো যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো হচ্ছে এখন উঠিয়ে নিব, তাহলে জর্দাটা কিন্তু খুব সুন্দর হবে। আর নয়তো বা হচ্ছে মানে খাওয়ার সময় পরিষ্কার করতে হয়, তো আপনারা চাইলে হচ্ছে ভাই পরিষ্কার করে নিলে কিন্তু বেশ ভালো হয় আর কি।
তো আমি হচ্ছে এলাচ, তেজপাতা, দারচিনি এগুলো হচ্ছে উঠিয়ে নিব, আর সেই সাথে হচ্ছে ড্রাই ফ্রুটগুলো কেটে নিব। ড্রাই ফ্রুটটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। তো এখানে হচ্ছে আমি আবারও কড়াইতে ওয়ান ফোর্থ কাপের মতো ঘি অ্যাড করতে পারেন, আর যদি ঘি না থাকে আপনারা তেল ঘি দুইটা মিক্সড করে ইউজ করতে পারেন, অথবা শুধু তেল দিয়েও করতে পারেন। যদি রেস্ট মানে বিয়ে বাড়ির মতো করতে চান তাহলে কিন্তু ঘি দিয়ে করাটাই হচ্ছে সবচেয়ে বেশি পারফেক্ট। তো ওয়ান ফোর্থ কাপের মতো আমি ঘি আর তেল দুইটা মিক্সড করে একসাথে হচ্ছে দিয়ে নিয়েছি। আর তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে কিশমিশ আর সেই সাথে হচ্ছে বাদাম। তো এই দুইটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর হচ্ছে আমি চিনি ইউজ করব। যেহেতু আমার দুই কাপের মতো হচ্ছে চাল নিয়েছি, মানে আধা কেজির মতো, তো এখানে হচ্ছে দেড় কাপ অথবা পৌনে দুই কাপের মতো চিনি আমার ব্যবহার করতে হবে। যতটুকু চাল নেবেন ঠিক তার কাছাকাছি হচ্ছে চিনি এখানে ব্যবহার করতে হয়, কারণ যেহেতু এটা জর্দা মিষ্টান্ন খাবার, তো এই জন্য হচ্ছে এটা চিনিটা পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। তো আমি হচ্ছে দেড় কাপ ইউজ করেছি, আর দুই কাপের জন্য কিন্তু পৌনে দুই কাপ চিনি হচ্ছে পারফেক্ট। তো মানে বিয়ে বাড়ির অনুষ্ঠানগুলোতে যেভাবে করে আর কি। তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে আমি কমলার রস। এখানে হচ্ছে ওয়ান থার্ড কাপ হচ্ছে কমলার রস ইউজ করেছি। আর সেই সাথে হচ্ছে দিয়ে দিব হচ্ছে কমলার যে খোসা ছাড়িয়ে কোয়াগুলো আমি কেটে কেটে নিয়েছি, আর কমলার খোসাও একটু জাস্ট কেটে নিয়েছি ছোট ছোট করে। তারপর দিয়ে দিব হচ্ছে তিন টেবিল চামচের মতো হচ্ছে পানি। তো দেওয়ার পর হচ্ছে এই শিরাটাকে ভালো করে হচ্ছে তৈরি করে নেব। তারপর যখন এটা মানে বলক চলে আসবে তারপর অল্প একটু লবণ অ্যাড করে দেবো। যে কোনো মিষ্টান্নেতে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর তারপর যে আমি যে চালটা রেখেছিলাম, তো এখন হচ্ছে চালটা ধীরে ধীরে হচ্ছে ঢেলে দেবো আস্তে আস্তে করে, যাতে ভেঙে না যায়। তো অবশ্যই খেয়াল রাখবেন যখন চালটা দিবেন আস্তে আস্তে করে দিবেন, তাহলে কিন্তু বাসমতি চালটা হচ্ছে ভাঙার সম্ভাবনা থাকে না। তো দেওয়ার পর হচ্ছে আমি মানে স্পেচুলার সাহায্যে একটু ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে সুন্দরভাবে মিক্সড করে দিচ্ছি। যেহেতু এটা ঠান্ডা হয়ে গেছে তো অনেকটা হচ্ছে একটু যাতে লেগে লেগে না যায় আর যাতে ভাঙে না, এই জন্য হচ্ছে সুন্দর করে আমি এটা মিক্সড করে দিয়ে দিব স্পেচুলার সাহায্যে। আর এখন হচ্ছে মুরব্বা দিয়ে দিচ্ছি, আমার পছন্দ মতো আপনারা মুরব্বা অ্যাড করতে পারেন। আর ড্রাই ফ্রুটটা হলে আপনারা যা আপনাদের পছন্দ সেগুলো সবই হচ্ছে এখানে দিতে পারেন। তো মুরব্বাটা দেওয়ার পর হচ্ছে ঢাকনা দিয়ে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে হচ্ছে রেখে দিব, চুলাটা কমিয়ে, যাতে নিচে লেগে না যায়, অবশ্যই দিয়ে খেয়াল রাখতে হবে। তো তারপর হচ্ছে পনেরো থেকে বিশ মিনিটের পর হচ্ছে আমি আস্তে আস্তে এভাবে স্পেচুলার সাহায্যে আবারও নেড়ে নেব। দেখবো যে আমার চিনি শিরা সুন্দরভাবে শুকিয়ে আসছে কিনা। যদি শুকিয়ে আসে তারপর হচ্ছে আমি একটা সার্ভিং ডিশ হচ্ছে ঢেলে পরিবেশন করে নেব। ব্যাস, তারপর হচ্ছে একটু ঠান্ডা করে আপনারা আপনার পছন্দ মতো যে কোনো মানে ড্রাই ফ্রুট অথবা ফ্রুটস এখানে ইউজ করতে পারেন।
আর আমি আপনাদের বলেছিলাম আট থেকে নয় মিনিট চালটা হচ্ছে সিদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এভাবে হবে। আপনারা যদি এভাবে মানে সুন্দর ঝরঝরা মানে বাসমতি চালের জর্দাটা খেতে চান তাহলে কিন্তু এভাবে আমি যেভাবে আপনাদের দেখিয়েছি ঠিক সেভাবে হচ্ছে ফলো করলে দেখবেন এত সুন্দর একটি চমৎকার হচ্ছে জর্দা তৈরি করা হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি সার্ভিং ডিশে ঢেলে নিব। ঢেলে একটু ঠান্ডা হওয়ার পর হচ্ছে আমি ফ্রুটসগুলো হচ্ছে অ্যাড করে নিব, ড্রাই ফ্রুটগুলো অ্যাড করব। আর সেই সাথে হচ্ছে যে মানে আনার দানা, আপনারা আপেল, যে কোনো ফলই হচ্ছে ব্যবহার করতে পারেন। তো ফলটা একটু ঠান্ডা হয়ে দেওয়া মানে ঠান্ডা হওয়ার পরে দিলেই কিন্তু ভালো হয়। তো এখন হচ্ছে আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি উপরে, কিশমিশ, কাজু বাদাম এগুলো তো আগে দিয়েছিলাম, এখন হচ্ছে কাঠবাদাম উপরে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব হচ্ছে মিষ্টি। তো মিষ্টি লাল সাদা দুইটা হচ্ছে আমি এখানে ইউজ করেছি। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো কালারের মিষ্টি একটাও ইউজ করতে পারেন। তো দুইটা দুই তিন কালারের দিলে কিন্তু মানে দেখতে খুব আকর্ষণীয় লাগে, আর দেখতে কিন্তু খুব মানে খেতেও খুব লোভনীয় লাগে, দেখতেও লোভনীয় লাগে, দুইটা মিলে কম্বিনেশনটা অসাধারণ হয়ে যায়। তো এই তো আমি এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে দিয়ে দিব হচ্ছে আমি আনারদানা যেগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আর মানে পরিবেশনের জন্য আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করতে পারেন, আপনাদের পছন্দ মতো যে কোনো ফল যেভাবে ইচ্ছে আপনি সেভাবেই হচ্ছে পরিবেশন করতে পারেন, এতে কোনো হচ্ছে কোনো ধরাবাঁধা নিয়ম নেই আর কি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগলো। ঈদে কিংবা যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন এই মজাদার এই জর্দা রেসিপিটা। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।